আজকের গল্প ভালোবাসার টান। বাড়িতে ফিরে দেখি দরজায় তালা মারা। কি হলো, অরুণা কোথায় গেল? আমাকে তো কিছু বলেনি। তাহলে? তৎক্ষণাৎ মনে পড়ে গেল গতকাল রাতের কথা। রাতে অরুণার সাথে ঝগড়া হয়েছিল, তাই আজ সকালেই তার বাপের বাড়ি যাবার কথা। অফিসের কাজের চাপে মন নেই। মনে পড়ার সাথে সাথে মন খারাপ হয়ে গেল। নিজের কাছে থাকা চাবি দিয়ে দরজা খুললাম। খুলে যখন খেয়াল হলো অরুণা থাকলে এখন এক গ্লাস জল হাতে ধরিয়ে আমার হাতের ব্যাগটা নিয়ে নিত, কিন্তু দুঃখজনকভাবে ও আজ নেই। যাই হোক, নিজের ব্যাগ রেখে ফ্রেশ হয়ে নিলাম। খাওয়ার ইচ্ছে নেই এখন। আজকে অফিস থেকে আগেই ফিরে এসেছি। সাধারণত আমি ফিরি 8টা থেকে 8টা 20-25-এর মধ্যে, আর এখন বাজে মাত্র 6:45। আসলে আমাদের মতো ছেলেদের জন্য নিজেদের বউ চলে গেলে খুব কষ্ট হয়, কিন্তু ব্যাচেলার হলে এতক্ষণ দিব্যি ভালো থাকতাম। এখন কেমন জানি ঘরটা ফাঁকা ফাঁকা লাগছে। খেয়াল করলাম খাটের ওপর একটা চিরকুট টাইপের কিছু হাতে নিলাম, তাতে লেখা, ফ্রিজে খাবার রাখা আছে, গরম করে খেয়ে নেবেন। এই মেয়েটা যখন আমার ওপর রাগ করে তখন আমাকে আপনি বলে সম্বোধন করে। ফ্রিজ খুলে দেখলাম খাবার রাখা আছে, কিন্তু খেতে ইচ্ছে করলো না। আজকে দুপুরে অফিসের কাজের চাপে কিছু খাওয়াও হয়নি। কি জানি মনে হয় মানুষ টেনশনে থাকলে খাওয়া নেওয়া সব ভুলে যায়। ইচ্ছা হলো একটা ফোন করি, কিন্তু পরক্ষণেই আবার চিন্তাটা বাদ দিলাম। ফোন করলাম অরুণার ভাইকে। জানতে পারলাম অরুণা ঠিকমতো পৌঁছে গেছে আর ভালোই আছে। শালাবাবুর কথা মনে হলো যে অরুণা তার বাপের বাড়ি যাবার পেছনের কারণটা গোপন রেখেছে। শুনলাম যে অরুণা ঘুমাচ্ছে, ঘুম পাগলি একটা। সেই দুপুর 3টে থেকে এখনও 7টা বাজতে চললো, এখনও পর্যন্ত ঘুমাচ্ছে। আমার মনে হচ্ছে হয়তো রাতেও ঘুমায়নি, কারণ প্রতি রাতেও আমার বুকে মাথা রেখে ঘুমায়। কিন্তু গত রাতে আমার ওপর রাগ করে উল্টো দিক ফিরে ঘুমিয়েছিল। এখন খুব ইচ্ছে করছে ওকে এক নজর দেখতে, ওর কথা একটু শুনতে, কিন্তু তা তো সম্ভব না। ফোনটা বের করে আমাদের কিছু ছবি দেখতে লাগলাম, আর দক্ষিণে মুখ করা বারান্দা থেকে বাতাস বয়ে আসছে অবিরাম। আমি অর্ক, তখন তৃতীয় বর্ষের ছাত্র। হ্যালো, শুনছেন? আমাকে একটু হেল্প করতে পারেন কি? হ্যাঁ বলুন। আমার ডিপার্টমেন্টের রুম খুঁজে পাচ্ছি না, কোথায় রুমটি? আপনি কি নিউ ইয়ারের? হ্যাঁ, এখন বলুন কোথায় রুম। আমি রুম দেখিয়ে দিলাম আর তার নাম জানতে পারলাম অরুণা।
এরপর থেকে মাঝে মাঝেই দেখা হতো আমাদের, কিন্তু সেভাবে কথা বলা হয়ে উঠত না। এই কেমন আছেন, পড়ালেখা কেমন চলছে, এসবের বাইরে কিচ্ছু না। কিন্তু যাই বলুন, মেয়েটা দেখতে ছিল খুব সুন্দর, আর আমার কেন জানি ওকে খুব ভালো লাগতো। কিন্তু সেভাবে তখনও তাকে কিছু বলা হয়ে ওঠেনি, আর আমার বলার সাহসও ছিল না। তখন তো তাও দেখা হতো প্রায়, কিন্তু আজ তো তাকে নিজের করে পেয়েও দেখতে পাচ্ছি না। গতকাল রাতে হয়তো একটু বেশিই বকে ফেলেছি। রাতে যদি আবার মানিয়ে নিতাম তাহলে হয়তো আর এসবের কিছু হতো না। কিন্তু কি করব বলুন, তখন কি আর এসব মনে ছিল? একবার একটা কথা মনে পড়ে, সেই দিন ছিল পয়লা বৈশাখ। আমরা কিছু বন্ধুরা ক্যাম্পাসে এসেছিলাম, একসাথে মিলে ঘুরতে যাব। তাই আমাদের মধ্যে রাতুল আর সমীর তাদের গার্লফ্রেন্ডকে নিয়ে ব্যস্ত, তাই ওরা আসতে পারবে না। কি আর করার, আমরা সিঙ্গেলরা অর্থাৎ আমি, রুদ্রনীল, নৌশাদ, শোভনা, শালুক সবাই ঘুরতে গেলাম। আমরা সবাই জানতাম যে শোভনাকে শালুক খুব পছন্দ করে, কিন্তু হয়তো আর বলা হয়ে ওঠেনি। পরে অবশ্য জেনেছি ওরা বর্তমানে নাকি বিয়ে করেছে। শুনে খুব খুশি হয়েছিলাম, আর পরে ওরা আমাদের নিমন্ত্রণও করেছিল, কিন্তু তখন আমি বেকার জীবনযাপন করছি, তাই আর যাওয়া হয়নি। যাই হোক, ওই দিন একটা মেলায় গিয়েছিলাম আমরা সবাই। আমাদের আরও কিছু বন্ধুরা ওখানে গিয়েছিল। খেয়াল করেছিলাম যে অরুণাও গিয়েছিল, কিন্তু সেদিন একটা কাণ্ড ঘটল। ওই দিন ওদের সেম ব্যাচের একটা ছেলে ওকে আমার সামনে প্রপোজ করেছিল, কিন্তু অরুণা একটা থাপ্পড় বসিয়ে দিয়েছিল গালে। মনে মনে খুব হাসিও পেয়েছিল, খুব ভালো লেগেছিল ওই দিন। আজও সে কথা মনে পড়ে হেসে ফেললাম। কিন্তু তারপরে আবার সেই নেই নেই ব্যাপারটা গ্রাস করে ফেললো আমাকে। ইচ্ছা করছিল যে এক্ষুনি অরুণাদের বাড়িতে চলে যাই, কিন্তু শরীর সায় দিল না। সকাল থেকে খেয়াল করছিলাম আমার মাথাটা ভার ভার আর মাথা ব্যথা ছিল খুব। এক কাপ চা খেলাম যদি একটু ভালো লাগে, কিন্তু না, আর ভালো লাগছিল না। শুয়ে পড়লাম। সময় দেখলাম ঘড়িতে প্রায় ৯টা বাজে। এবার তো প্রচণ্ড খারাপ লাগতে শুরু করলো। এখন অরুণা থাকলে আমার মাথা টিপে দিত, কিন্তু সে তো অভিমানে বসে আছে বাপের বাড়িতে। একবার মনে আছে কি এক কারণে জানি অরুণার সাথে আমার প্রিন্সিপালের রুমে যেতে হয়েছিল। ফিরে আসার সময় ইটে ধাক্কা খেয়ে পড়ে পায়ের আঙুলে খুব ব্যথা পেয়েছিলাম। ওই সময় অরুণা হুট করে কেমন জানি হয়ে গেল। আমাকে বসিয়ে আমার পায়ের রক্ত আটকানোর বৃথা চেষ্টা করছিল সে। নিজের ওড়না ছিঁড়ে পেঁচিয়ে দিয়েছিল পায়ে। পরে যখন আমার ফ্রেন্ডরা এসে আমাকে নিয়ে গেল তখন আর তাকে দেখতে পাইনি। এই ঘটনার পর থেকেই অরুণা আমার কাছ থেকে একটু দূরে দূরে থাকত, সামনে গেলে লজ্জা পেত। পরে বুঝেছিলাম যে তার ভালোবাসার প্রকাশ পেয়েছিল ওই দিন। সেই দিনই ভেবেছিলাম অরুণাকে জীবনসঙ্গী বানিয়েই ছাড়ব। কলেজ শেষ করে একটা ভালো চাকরি পাওয়ার সাথে সাথে মা বাবাকে বিষয়টা নিয়ে জানালাম, আর তারা খুব খুশি মনেই নিয়েছিল বিষয়টা।
দেখতে দেখতে বিয়েটা হয়ে গেল। এখন আমাদের 2 বছরের দাম্পত্য জীবন। এসব ভাবতে ভাবতে কখন ঘুমিয়ে গেছি মনে নেই আর। সময় দেখলাম রাত 3টে বাজে। ঘুমের ঘোরে মনে হয়েছিল কেউ কলিং বেল বাজিয়েছিল, আর এখন মনে হচ্ছে মাথায় ঠান্ডা কিছু অনুভব করছি। হাত দিয়ে দেখলাম মাথায় জল পড়তে। কিভাবে? বাড়িতে তো কেউ নেই। কি হলো তাহলে? খেয়াল করলাম রুমের লাইট অফ, কিন্তু পাশের ডাইনিংয়ের লাইট অন। ভূতে করেছে এসব? ধুর, কি ভাবছি আমি। একটু উঠে বসার চেষ্টা করছিলাম। যেই সাইড টেবিল ধরে উঠতে যাব আর গ্লাসে ধাক্কা লেগে নিচে ঠাস। দেখলাম শব্দের একটু পরে ঘরের লাইট অন হয়ে গেল আর কেউ দাঁড়িয়ে আছে অবাক চোখে। আরে এ যে অরুণা, ও কিভাবে এখানে? ব্যাপারটা বোঝার সাথে সাথে আমার বুক ধরপড় করতে শুরু করলো। অরুণা দৌড়ে আসলো আমার কাছে, মাথায় হাত বোলাতে বোলাতে বলল, কি হয়েছে, এরকম করছো কেন? আমি দু হাত দিয়ে ওর মুখটা ধরে নিজের সামনে টেনে নিলাম, হাত দিয়ে মাথায় হাত বুলিয়ে দিলাম। টুপ করে এক ফোঁটা নোনা জল নিচে পড়ল। কিছু না ভেবে অরুণার কপালে একটা ভালোবাসার স্পর্শ এঁকে দিলাম। একটু লজ্জা পেল বুঝলাম। খেয়াল করলাম অরুণার পায়ে কাঁচ ঢুকে গিয়েছে। বের করতে চাইলো কিন্তু ব্যথায় পারল না। আমি আস্তে করে বের করে দিলাম। আমরা এসব করেছি আর পেছনে দাঁড়িয়ে আমার শালি এসব দেখছে আর মিটিমিটি করে হাসছে। একটু পরে শালির স্বামী আসলো ঘরে আর আমার দিকে তাকে একটু হাসলো। সবাইকে দেখে মোটামুটি আমি অবাক। অরুণাকে জিজ্ঞাসা করার আগেই চুপ করে দিয়ে বলল, পরে শুনবে সব, এখন এই ওষুধ খেয়ে ঘুমোবে। আমি বাধ্য ছেলের মতো ওষুধটা নিয়ে খেলাম আর শুয়ে পড়লাম, কিন্তু ঘুম আসলো না। কিছুক্ষণ পরে পাশের ডাইনিংয়ের লাইট বন্ধ হলো আর অরুণা ঘরে ঢুকলো আর আমাকে বুঝিয়ে দিতে লাগলো যে কি হয়েছে আর হয়নি। সব কথা শুনে যা বুঝলাম যে পাশের বাড়ির আন্টি এসেছিল কি কারণে, অর্থাৎ ঘুমের ঘোরে যে কলিং বেলের আওয়াজ পেয়েছিলাম তা ছিল আন্টির। আন্টি কোনো সাড়া শব্দ না পেয়ে আমাকে ফোন করেছিল, কিন্তু আমি তো ঘুমের জন্য শুনিনি। পরে আন্টি অরুণাকে ফোন করে ডেকে আনে রাত 10টার দিকে, আর সে সব অভিমান রাগ ভুলে এখন আমার পাশে শুয়ে আছে। এখন বাজে রাত 3:30। অরুণা ঘুমিয়ে গিয়েছে আর আমি ওর নিষ্পাপ মুখের দিকে চেয়ে আছি। জানলা দিয়ে আসা চাঁদের আলোয় অরুণাকে খুব সুন্দর লাগছে। এখানে একজন কবি থাকলে হয়তো একটা কবিতা লিখে ফেলতো। আমি কপালে একটা ভালোবাসার স্পর্শ দিয়ে ঘুমানোর চেষ্টা করলাম, কিন্তু না, আজ আর ঘুম আসবে না। ভাবলাম অরুণাকে ডাকে, কিন্তু মন সায় দিল না। ওকে আস্তে করে কোলে তুলে নিলাম যাতে ঘুম না ভাঙে। আমার জ্বর থাকলেও এখন তেমন কিছু মনে হচ্ছে না। আরে বাবা, ছাদে গিয়ে দেখি আমার শালি অলরেডি প্রেমময় মুহূর্ত কাটাচ্ছে তার স্বামীর সাথে।
আজকে কি ভালোবাসার ছড়াছড়ি হয়েছে নাকি? আমাদের দেখে ওরা কিছু বলতে যাচ্ছিল, কিন্তু আমি অরুণাকে দেখিয়ে বললাম কিছু না বলতে, যেহেতু সে ঘুমাচ্ছে। ছাদের অন্য পাশে গেলাম, ওখানে একটা দোলনা আছে। আমি দোলনায় গিয়ে বসলাম আর অরুণাকে আমার কোলে শুইয়ে দিলাম। আকাশের চাঁদটা আজকে বেশ বড়, কিন্তু আমি তাকিয়ে আছি আমার কোলে শুয়ে থাকা চাঁদটার দিকে। কি নিষ্পাপ চেহারা, সৃষ্টিকর্তার এক অপূর্ব সৃষ্টি আমার অরুণা। এই নিষ্পাপ চেহারার দিকে তাকিয়েই জীবনটা পার করে দেওয়া যায়। গল্পের সমাপ্তি এখানেই, আবার দেখা হবে পরবর্তী আরেকটি গল্পের সাথে।